রাত ১টা বাজে সবাই মিলে উঠানে বারবিকিউ পার্টি করলাম। এই চিকেন বারবিকিউটা এত বেশি মজা হয়েছে যে আমরা সবাই চেটেপুটে খেয়েছি। আর মাঝে মাঝে কিন্তু এরকম সবাই একসাথে হলে কিন্তু পার্টি করলে অনেক বেশি জমে যায়। শ্বশুর বাড়িতে মেয়ের জামাই এসেছে, আর সেখানে রাতে বারবিকিউ পার্টি না হলে কি আর চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হঠাৎ করে হচ্ছে সন্ধ্যাবেলা আমরা সবাই প্ল্যান করলাম যে আজকে রাতে বারবিকিউ পার্টি করব। আর এর জন্য কিন্তু আমার জামাই যে এই তো মুরগি নিয়ে আসলো। আর এই তো আজকের মুরগিটা কিন্তু আমার ভাবি কাটছিল, আমাকে তো কাটতেই দিচ্ছিল না। বাবার বাড়িতে আসছি, আমাকে তো কোনো কাজই করতে দিচ্ছিল না। এই তো আমি তো এখানে বসে বসে গল্প করছিলাম। আর মুরগিগুলাকে বারবিকিউ করার জন্য ছোট ছোট পিস করে নেওয়া হয়েছিল। আর মুরগিগুলাকে কিন্তু ভালো করে ধুয়ে এখন কিন্তু ম্যারিনেট করার পালা। আর এখানে কিন্তু আমাদের সব মশলাপাতি রেডি হয়েছে। আর আমরা কিন্তু আজকে উঠানে বসে হচ্ছে এই বারবিকিউ পার্টিটা করব। আর আমার জামাই কিন্তু আজকে বারবিকিউ করার জন্য যা কাজ করা লাগে সেগুলো আজকে সে নিজেই করতে পারবে। এখানে কিন্তু সে আজকে মুরগিটাকেও ম্যারিনেট করবে। আর মুরগিগুলাকে বারবিকিউ করার জন্য কিন্তু এখানে অনেকগুলা মশলা নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সবগুলা মশলাই দেওয়া হবে। আর প্রথমেই তো আমার জামাই এখানে বারবিকিউ মশলাটা দিল, তারপরে কিন্তু একটা একটা করে সবগুলাই মশলা দিচ্ছিল। এখানে কিন্তু আদা বাটা দিচ্ছিল, জিরা বাটা, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস, টমেটো সস, টক দই। আর এখানে অল্প করে চিনি দেওয়া হয়েছে, যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে। আর মুরগিগুলাকে কিন্তু বারবিকিউ করার জন্য কিন্তু এখানে সরিষার তেল লাগবে, কারণ মুরগিগুলা বারবিকিউ করার টাইমে যে ঝাঁঝালো একটা ফ্লেভার আসে না, ওইটা হচ্ছে সরিষার তেল থেকেই আসে। তার কারণে এই পুরো সরিষার তেলটা এটার মধ্যে দিয়ে দিল। আর এখন যেহেতু সব মশলাই দেওয়া হয়েছে, এখন কিন্তু এটাকে মিক্স করার পালা। আমার জামাই কিন্তু এটাকে ভালো করে মিক্স করছিল। তার মিক্স দেখে তো এখন আমারও মিক্স করতে ইচ্ছা করতেছিল, যেহেতু প্রতিদিন আমি মিক্স করি, আজকে তার মিক্সটা দেখে মন চাচ্ছে যে আমিও মিক্স করি। তো লাস্টে যেহেতু আমিও একটু নাড়াচাড়া দিয়ে আসলাম আর এই মুরগিগুলাকে মিক্স করে দিলাম। আর মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করার পরে কিন্তু এটাকে অন্তত পক্ষে আধা ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। ফ্রিজে রাখলে ওটা বেশি ভালো হয়। আমাদের তো এখানে 1 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল, আর এটা কিন্তু খুবই সুন্দর ম্যারিনেট হয়েছে। আর এখানে বারবিকিউ করার জন্য কিন্তু চারপাশে ইট দেওয়া হচ্ছিল, আর তারপরে মাঝখানে দিয়ে দিল কয়লা। আর আমার ভাই আর আমার জামাই কিন্তু এই কাজগুলো করছিল আজকে। আর এই কয়লাগুলোকে কিন্তু প্রথমে পলিথিন কাগজ দিয়ে কিন্তু আমার জামাই আর আমার ভাইয়া কিন্তু ধরা ছিল, ওটাতে কিন্তু হইতেছিলই না। তারপরে তো আমার জামাই বুদ্ধি বের করলো যে আমার তো বাইকের মধ্যে অকটেন আছে, আর অকটেন বের করে হচ্ছে এই আগুনটা ধরাই। আর সে তো এই বাইক থেকে অকটেন বের করে নিল, আর এটা দিয়েই যখনই কয়লার মধ্যে দিচ্ছিল তখনই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছিল। তার মাথায় কি বুদ্ধি, তাই না?
আর এরকম আজব আজব বুদ্ধি কিন্তু তার মাথা থেকেই আসে। আর কয়লাগুলোতে আগুন দেওয়ার পরও কিন্তু চারপাশে হচ্ছে আগুন ছড়াইতে হবে, তার জন্য কিন্তু এই কয়লাতে বাতাস করতে হবে। আর আমরা কিন্তু পাখা নিয়ে সবাই একটু একটু করে বাতাস করতেছিলাম। আমার জামাই করলো, আমি করলাম, ভাইয়া করলো, ভাবি করলো, সবাই মিলে কিন্তু করলাম, কিন্তু আমাদের সবারই হাত ব্যথা ধরে গেল। আর তারপরে আমার জামাইয়ের মাথা থেকে বুদ্ধি আসলো, সে হচ্ছে এই তো ফ্যানটা নিয়ে আসলো আর ফ্যান দিয়ে হচ্ছে আগুন ধরাইলো। আর দেখেন এভাবে কত তাড়াতাড়ি আগুন ধরে গেল। আর এই কয়লাগুলোকে এরকম লাল লাল করে নিতে হবে যেন বারবিকিউ গুলো অনেক বেশি ভালো হবে। আর যদি ধোঁয়া আসে না তাহলে কিন্তু ওটা দিয়ে ধোঁয়ার স্মেলটাই বেশি আসবে। আর আগুনগুলো এরকম লাল লাল হয়ে আসার পরে কিন্তু আমার ভাই আর হচ্ছে আমার জামাই কিন্তু দুজনেই কিন্তু এই শীটটা এর মধ্যে বসাই দিল। আর শীটের মধ্যে কিন্তু চিকেনগুলা দেওয়ার আগে কিন্তু তেল দিতে হবে। আর এখানে কিন্তু আমি কাপড় দিয়ে তেল দিচ্ছিলাম। আর আমাদের বাসায় হচ্ছে ব্রাশ ছিল না, আর ব্রাশ আনতেও হচ্ছে আমরা ভুলে গিয়েছিলাম, এর জন্য কিন্তু ওই কাপড় দিয়ে শীটের মধ্যে ভালো করে সরিষার তেল মাখিয়ে দিলাম। আর শীটটা বেশ কিছুক্ষণ গরম হওয়ার পরে কিন্তু এর মধ্যে ম্যারিনেট করে যেই চিকেনগুলো ছিল এর মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। আর সবগুলো চিকেন দেওয়ার পরে কিন্তু উপরে শীটটা দিয়ে এই চিকেন গুলাকে চাপ দেওয়া হলো। আর বারবিকিউ গুলা কিন্তু এক পাট হওয়ার পরে কিন্তু অপর পাট হচ্ছে উল্টায় উল্টায় দেওয়া হইতেছিল। এখানে আমাদের বারবিকিউর কয়লাগুলো কিন্তু আজকে অনেক বেশি হিট হয়েছে। আর এখানে কিন্তু তাড়াতাড়ি আমাদের এক পাট হয়ে গেছে, যার কারণে অপর পিঠ হচ্ছে তাড়াতাড়ি দেওয়া হচ্ছিল। আর এখানে কিন্তু আমি মশলা দিচ্ছিলাম একটা চামচ দিয়ে, আমাদের তো ব্রাশ ছিল না, এর জন্য কিন্তু এই নতুন একটা টুথব্রাশ দিয়ে হচ্ছে এই ভালো করে মিক্স করে দিচ্ছিল মশলাগুলা। এদিক দিয়ে আমরা সবাই কিন্তু বাহিরে চেয়ারের মধ্যে বসেছিলাম আর আমাদের বারবিকিউ গুলা কিন্তু এই দিক দিয়ে হয়ে যাচ্ছিল। রাত ১টা বাজে আমার জামাই আর আমার ভাগিনা কিন্তু এই তো নান আনতে গিয়েছিল, আর তারা কিন্তু এখন এসেও পড়েছে। আর আমাদের তো বারবিকিউ গুলা সবগুলা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু এগুলা আমি আমার ভাবি আমরা মিলে কিন্তু এই বারবিকিউ গুলা কিন্তু উঠাচ্ছিলাম। আর এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, একদম পুরো পুরো স্মোকি হয়েছে। আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এদিক দিয়ে আমরা সবাই কিন্তু রাত ১টা বাজে উঠানে পাটি বিছিয়ে সবাই কিন্তু এই নান বারবিকিউ সবগুলো নিয়ে কিন্তু সবাই বসে বসে খাচ্ছিলাম। সাথে মেয়োনিজ, সস, সালাদ সবকিছুই কিন্তু নিয়ে বসেছি, সবার প্লেটে প্লেটে নিয়েছি। আর এখন কিন্তু আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মাঝে মাঝে বাসায় কিন্তু এরকম সবাই বসে একসাথে মিলে পার্টি করলে কিন্তু অনেক বেশি জমে যায়। আর রাতের পার্টিটা আসলে অনেক বেশি ভালো লাগলো। এখন যেহেতু অনেক গরম পড়েছে, রাতের বাতাসটা আর চাঁদটাও কিন্তু অনেক সুন্দর উঠেছে। আমরা বাহিরে পাটি বিছিয়ে এইভাবে সবাই খাচ্ছিলাম, আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগছিল। আর এই ছিল আমাদের আজকের বারবিকিউ পার্টি, আর আমরা অনেক বেশি মজা করেছি। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।